আল খাফিদু অর্থ অবনতকারী, কাফির ও মুশরিকদের, অবিশ্বাসীদের অপমানকারী। ফজিলত ও আমল। যে ব্যক্তি রোজ 500 বার এনাম পড়বে, আল্লাহ পাক তার অভাব অনটন পূরণ করে দেবেন, যাবতীয় মুশকিল দূর করে দেবেন। আর যে ব্যক্তি 3টি রোজা রাখবে এবং চতুর্থ এক জায়গায় বসে 70 বার এনাম পড়বে, ইনশাল্লাহ সে শত্রুর বিরুদ্ধে জয়লাভ করবে। নামের ব্যাখ্যা। আল্লাহর নামসমূহের অন্যতম নাম হল আল খাফিদু, অবিশ্বাসীদের অপমানকারী, আল কাবিদ নিয়ন্ত্রণকারী, আল বাসিদ প্রসারণকারী, আর রাফি উন্নীতকারী উঁচুকারী, আল মুঈজ সম্মান প্রদানকারী, আল মুজিল সম্মান হরণকারী, আল মানি প্রতিরোধকর্তা রক্ষাকর্তা, আল মুতি দানকারী, আদ-দর যন্ত্রণা দানকারী উৎপীড়নকারী, আর নাফি অনুগ্রাহক উপকারকারী হিতকারী। এসব সম্মানিত নামসমূহ আসমাউল মুতাকাবেলাত তথা পরস্পর বিপরীতমুখী নাম, যা একটির দ্বারা আল্লাহর প্রশংসা করলে সাথের বিপরীত নামের দ্বারাও প্রশংসা করা অত্যাবশ্যকীয়, কেননা এগুলোর দুটি নাম একত্রে আল্লাহর পূর্ণাঙ্গ গুণ প্রকাশ পায়। তিনি যেমন রিজিক, রুহ ও আত্মাসমূহের কাবিজ তথা নিয়ন্ত্রণকারী, তেমনি তিনি রিজিক, রহমত ও অন্তরসমূহের বাসিত তথা প্রসারণকারী, প্রশস্ততাকারী। তিনি যেমন ইলম ও ইমানে বলিয়ান সম্প্রদায়ের জন্য রাফি তথা উঁচু মর্যাদা দানকারী, তেমনি তিনি তার শত্রু ব্যাপারে আল খাফিদ তথা অপমানকারী। তিনি তার অনুগতদের জন্য মুআইজ তথা সম্মান প্রদানকারী, আর তার দেওয়া সম্মানই প্রকৃত সম্মান, কেননা আল্লাহর অনুগত্যরা পরাক্রমশালী ও সম্মানিত, যদিও তারা ফকির ও অভাবী হন। অন্যদিকে তিনি তার অবাধ্য, অপরাধী ও শত্রুর জন্য দুনিয়া ও আখেরাতে আল মুজিল তথা সম্মান হরণকারী, অপমানকারী, লাঞ্ছনাকারী। আল্লাহর অবাধ্য ব্যক্তি যদিও প্রকাশ্যে সম্মান মর্যাদার প্রদর্শন করে, কিন্তু তার অন্তর অপমান, লাঞ্ছনা ও অমর্যাদায় ভরপুর, যদিও সে প্রবৃত্তির লালসায় লিপ্ত থাকার কারণে এটি বুঝতে পারে না। কেননা আল্লাহর অনুগত্যের মধ্যেই রয়েছে সর্বপ্রকারের সম্মান, আর তার অবাধ্যতায় রয়েছে সব ধরনের অপমান। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ যাকে অপমানিত করেন তার সম্মানদাতা কেউ নেই। সূরা আল হাজ আয়াত 18। আল্লাহ তাআলা আরও বলেছেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। কেউ যদি সম্মান চায় তবে যেন তা আল্লাহর কাছেই চায়, কেননা সকল সম্মান আল্লাহরই। সূরা ফাতির আয়াত 10।
আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা। কিন্তু সকল মর্যাদা তো আল্লাহর, তার রাসূলের ও মুমিনদের। সূরা আল মুনাফিকুন আয়াত ৮। আল্লাহ তাআলা আল মানি তথা প্রতিরোধকর্তা, রক্ষাকর্তা, নিষেধকর্তা, বারণকারী। আবার তিনি আল মুঅতি তথা দানকারী। তিনি যাকে দান করেন তাকে কেউ বারণ করতে পারে না, আবার তিনি যাকে বারণ করেন তাকে কেউ দান করতে পারে না। তিনি বান্দাদের থেকে যাকে ইচ্ছা দুনিয়া ও আখেরাতের ব্যাপারে উপকার করেন, আবার কেউ ক্ষতির কাজ করলে তিনি ক্ষতি করেন। এসব কিছু মহান আল্লাহর ন্যায়পরায়ণতা, হিম্মত ও প্রশংসনীয় কাজের অনুগামী। কেননা কারো মর্যাদা কমানো, কাউকে অপমানিত করা ও কাউকে কিছু থেকে বঞ্চিত করতে এসব কাজে আল্লাহর হিকমত রয়েছে। তবে আল্লাহর এসব কাজের ব্যাপারে কারো কোনো জবাবদিহিতার অধিকার নেই। এমনিভাবে কারো মর্যাদা বৃদ্ধি, কাউকে কিছু দান করা ও কারো কল্যাণ প্রশস্ত করার ক্ষেত্রেও মহান আল্লাহর রয়েছে সূক্ষ্ম হিকমত। বান্দার উপর কর্তব্য হল আল্লাহর হিকমতকে স্বীকার করা, এমনিভাবে তার অনুগ্রহ ও মর্যাদাবান অন্তর ও কাজের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। তাছাড়া এসব কাজে তিনি একক, সব কিছু তার ইচ্ছায় ঘটে থাকে। আল্লাহর কারো মর্যাদা বৃদ্ধি, সম্মান প্রদান, কিছু দান করা ও সম্মানিত করার ব্যাপারে যুক্তিসঙ্গত কারণ রয়েছে। পক্ষান্তরে এর বিপরীত কিছু করার ক্ষেত্রেও কারণ রয়েছে। প্রত্যেকেই যার যার কর্মের অনুযায়ী প্রতিদান প্রাপ্ত হয়। সৌভাগ্যবান লোকের জন্য ভালো কাজ সহজ করে দেয়া হয়, আর দুর্ভাগ্য লোকের জন্য দুর্ভাগ্য লোকের মন্দ কাজ সহজ করে দেয়া হয়। বান্দার উপর দায়িত্ব হল আল্লাহর তাওহিদ যথার্থভাবে কায়েম করা, তার রবের উপর সর্বকাজে নির্ভরশীল হওয়া, উপকারী কাজে সর্বাত্মক প্রচেষ্টা করা, কেননা এগুলো আল্লাহর হিকমতের স্থান। আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী। আমাদের ভিডিও ও পোস্টের সাথে যুক্ত থাকুন। YouTube এ Subscribe করুন, Facebook এ Follow করুন।